অতীতের জীবনকে ভুলে নতুন একটা দিনদার জীবন, আল্লাহর রাস্তার জীবন, একটা সুন্দর জীবন শুরু করতে আমরা সবাই চাই কি চাই না?
অতীতের জীবনকে নতুন একটা দিনদার জীবন, আল্লাহর রাস্তার জীবন, একটা সুন্দর জীবন শুরু করতে আমরা সবাই চাই কি চাই না?
যারা অতীতের খাতাকে মুছে ফেলে নতুন জীবন শুরু করতে চান, তাদের জন্য আজকে আমি অধমের ছোট্ট কয়েকটা কথা।
যারা অতীতের খাতাকে মুছে নতুন জীবন শুরু করতে চান, তাদের জন্য আজকে আমি অধমের ছোট্ট কয়েকটা কথা।
যদি আপনি আপনার অতীতকে ভুলে নতুন জীবন শুরু করতে চান, the first condition is you have to be repent to your Lord.
যদি আপনি আপনার অতীতকে ভুলে নতুন জীবন শুরু করতে চান, the first condition is you have to be repent to your Lord.
প্রথম কাজ হচ্ছে অতীতে যত গুনাহ হয়ে গেছে, আজকে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আমার অতীতের সমস্ত গুনাহের জন্য অনুতপ্ত হলাম এবং তোমার কাছে ওয়াদা করলাম, I will never ever repeat the same mistakes again in my life.
প্রথম কাজ হচ্ছে অতীতে যত গুনাহ হয়ে গেছে, আজকে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আমার অতীতের সমস্ত গুনাহের জন্য অনুতপ্ত হলাম এবং তোমার কাছে ওয়াদা করলাম, I will never ever repeat the same mistakes again in my life.
আল্লাহ যা হয়ে গেছে হয়ে গেছে, এটা আমার পাস্ট ছিল, এটা আমার অতীত ছিল।
যা হয়ে গেছে হয়ে গেছে, এটা আমার পাপ ছিল, এটা আমার অতীত ছিল।
আল্লাহ তোমাকে আমি ওয়াদা করলাম, আমি আগামীতে এই অন্যায়গুলো আর কখনো করব না।
আল্লাহ তোমাকে আমি ওয়াদা করলাম, আমি আগামীতে এই অন্যায়গুলো আর কখনো করবো না।
আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ বলছে, বান্দা যখন তুই মাফ চাবি, তোর চোখের এক ফোঁটা পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব।
আল্লাহ বলছে, বান্দা যখন তুই মাফ চাবি, তোর চোখের এক ফোঁটা পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord.
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, Never lose hope from the mercy of your Lord.
যত গুনাহ হয়ে যাক, রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না।
যত গুনাহ হয়ে যাক, রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না।
ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ।
ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ।
হাত তোলো, রবের কাছে তওবা করো।
হাত তোলো, রবের কাছে তওবা করো।
আল্লাহ বলছে, বান্দা তওবা করতে দেরি, আমি আল্লাহর ক্ষমা করতে দেরি হবে না।
আল্লাহ বলছে, বান্দা তওবা করতে দেরি, আমি আল্লাহর ক্ষমা করতে দেরি হবে না।
সুবহানাল্লাহ পড়েন। So তওবা is the first step for a person who intends to walk in the path of religion.
তওবা is the first step for a person who intends to walk in the path of religion.
যদি কেউ আল্লাহর রাস্তায় ফিরে আসতে চায়, প্রথম শর্তই তওবা।
যদি কেউ আল্লাহর রাস্তায় ফিরে আসতে চায়, প্রথম শর্তই তওবা।
নওগাঁর প্রিয় ভাইয়ারা, প্রথম শর্ত কি?
নওগাঁর প্রিয় ভাইয়ারা, প্রথম শর্ত কি?
মাশাআল্লাহ, নওগাঁর মানুষ কথা বললে বাঘের মতো গর্জন দিয়ে এরা কথা বলে।
কথা বললে বাঘের মতো গর্জন দিয়ে কথা বলে।
বলেন সবাই, প্রথম শর্ত।
বলেন সবাই, প্রথম শর্ত।
ডানে সাউন্ড আছে, বামে কোনো সাউন্ড নাই।
ডানে সাউন্ড আছে, মুরব্বি মুরব্বি বেশি, মুরব্বী সমস্যা নাই, মুরব্বীরাও এখানে সব যুবকের মতো বসে আছে।
মুরব্বী সমস্যা নাই, মুরব্বীরাও এখানে সব যুবকের মতো বসে আছে, ঠিক কিনা বলেন? প্রথম শর্ত কি?
প্রথম শর্ত কি?
আর একবার বলেন সবাই, প্রথম শর্ত কি?
আর একবার বলেন সবাই, প্রথম শর্ত কি?
তওবা।
তওবা।
দুই নাম্বারটা একটু জটিল, একটু জটিল।
দুই নাম্বারটা একটু জটিল, একটু জটিল।
যদি তুমি তোমার জীবনকে পরিবর্তন করে নতুন জীবন শুরু করতে চাও,
যদি তুমি তোমার জীবনকে পরিবর্তন করে নতুন জীবন শুরু করতে চাও,
change your friend circle, এটা change করতে হবে।
change your friend circle,
বন্ধু যেমন হয়, আমরা মাঝে মাঝে একটা কথা বলি, সঙ্গ দোষে লোহাও ভাসে।
বন্ধু যেমন হয়, আমরা মাঝে মাঝে একটা কথা বলি, সঙ্গ দোষে লোহাও ভাসে।
আপনার বন্ধু নামাজি হলে আপনি নামাজি হবেন, আপনার বন্ধু গাঞ্জাখোর হলে আপনিও গাঞ্জাখোর হবেন।
আপনার বন্ধু নামাজি হলে আপনি নামাজি হবেন, আপনার বন্ধু গাঞ্জাখোর হলে আপনিও গাঞ্জাখোর হবেন।
হ্যাঁ, বন্ধু যেমন আমরা তেমন।
হ্যাঁ, বন্ধু যেমন আমরা তেমন।
আর মাথায় রাখবেন, আমার আসল বন্ধু সেই বন্ধু নয় যেই বন্ধু আমাকে সিনেমা দেখতে ডাকে।
আর মাথায় রাখবেন, আমার আসল বন্ধু সেই বন্ধু নয় যেই বন্ধু আমাকে সিনেমা দেখতে ডাকে।
আমার আসল বন্ধু সেই বন্ধু নয় যেই বন্ধু আমাকে হারাম প্রেম করতে ডাকে।
আমার আসল বন্ধু সেই বন্ধু নয় যেই বন্ধু আমাকে হারাম প্রেম করতে ডাকে।
আমার আসল বন্ধু সেই বন্ধু নয় যেই বন্ধু আমাকে পার্কে মেয়ে দেখে মজা নেওয়ার জন্য ডাকে।
আমার আসল বন্ধু সেই বন্ধু নয় যেই বন্ধু আমাকে পার্কে মেয়ে দেখে মজা নেওয়ার জন্য ডাকে।
আমার আসল বন্ধু হচ্ছে সেই বন্ধু যেই বন্ধু আমাকে নামাজের দিকে ডাকে।
আমার আসল বন্ধু হচ্ছে সেই বন্ধু যেই বন্ধু আমাকে নামাজের দিকে ডাকে।
যুবক ভাইরা, আমার আসল বন্ধু সেই বন্ধু যে আমাকে হারাম প্রেমের দিকে নয়, বিয়ের দিকে আমাকে দাওয়াত দেয়।
যুবক ভাই, আমার আসল বন্ধু সেই বন্ধু যে আমাকে হারাম প্রেমের দিকে নয়, বিয়ের দিকে আমাকে দাওয়াত দেয়।
So please, if you wanna change your life, first of all you have to change your friend circle.
So please, if you want to change your life, first of all you have to change your friend circle.
তবে হ্যাঁ, আমি তোমাদের একটা কথা বলে দিতে চাই যুবক ভাইয়েরা, ইনশিওর করে তোমার বাপ মা ছাড়া আশেপাশে যত মানুষ দেখতে পাও সব স্বার্থপর,
তবে হ্যাঁ, আমি তোমাদের একটা কথা বলে দিতে চাই যুবক ভাইরা, ইনশিওর করে তোমার বাপ মা ছাড়া আশেপাশে যত মানুষ দেখতে পাও সব স্বার্থ,
সব স্বার্থপর।
সব স্বার্থ।
বাপ মা ছাড়া সন্তানের কল্যাণ আর কেউ চায় না যুবক ভাইরা।
বাপ মা ছাড়া সন্তানের কল্যাণ কেউ চায় না।
তো সবাই চাইবে তুমি যেমন খ্যাত আছো খ্যাত থাকো, সবাই চাইবে তুমি যেমন মূর্খ আছো মূর্খই থাকো।
সবাই চাইবে তুমি যেমন খ্যাত আছো খ্যাত থাকো, সবাই চাইবে তুমি যেমন মূর্খ আছো মূর্খই থাকো, বাট তোমাকে নিয়ত করতে হবে, ये দিন দিন नहीं है, মুঝে আপনা দিন বদলনা হি হোগা।
বাট তোমাকে নিয়ত করতে হবে, ये दिन दिन नहीं है, মুঝে আপনা দিন বদলনা হি হোগা। আমার দিন পরিবর্তন করতে হলে আমাকেই পরিবর্তন করতে হবে।
আমার দিন পরিবর্তন করতে হলে আমাকেই পরিবর্তন করতে হবে।
আশেপাশের স্বার্থপর মানুষ আমার জীবন পরিবর্তন করতে পারবে না।
আশেপাশের স্বার্থপর মানুষ আমার জীবন পরিবর্তন করতে পারবে না।
তো যখন ফ্রেন্ড সার্কেল চেঞ্জ করবা, একটু দাড়ি রাখবা, টুপি পরবা, বলবে কিরে হুজুর কিরে,
ফ্রেন্ড সার্কেল চেঞ্জ করবা, দাড়ি রাখবা, টুপি পরবা, বলবে কিরে হুজুর কিরে,
টিটকারি মারবে, বলবে কিরে ভালোই তো হুজুর হয়ে গেছিস আজকাল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিস, দাড়িও আছে, জঙ্গিবাদ হয়ে গেলে নাকি রে?
টিটকারি মারবে, বলবে কিরে ভালোই তো হুজুর হয়ে গেছিস আজকাল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিস, দাড়িও আছে, জঙ্গিবাদ হয়ে গেল কিরে?
বলবা হ্যাঁ আমি জঙ্গি হয়েছি, কয়েকজনকে মারবো আমি টার্গেট করেছি, তার মধ্যে তোর নামটা প্রথম লিস্টে আছে।
বলবা হ্যাঁ আমি জঙ্গি হয়েছি, কয়েকজনকে মারবো আমি টার্গেট করছি, তার মধ্যে তোর নামটা প্রথম লিস্টে আছে।
আমার কলিজার টুকরা নওগাঁর ভাইয়েরা, দুনিয়ার মানুষ হচ্ছে এমন যে আপনার নিরানব্বইটা ভালো কাজ দেখেও আপনার প্রশংসা করবে না, একটা খারাপ গুণ পাইলে বদনাম করে ভরায় ফেলবে।
আমার কলিজার নওগাঁর ভাইয়েরা, দুনিয়ার মানুষ হচ্ছে এমন যে আপনার নিরানব্বইটা ভালো কাজ দেখেও আপনার প্রশংসা করবে না, একটা খারাপ গুণ পাইলে বদনাম করে ভরায় ফেলবে।
আর আল্লাহ হচ্ছেন সেই সত্তা যেই সত্তা আপনার নাইনটি নাইন পার্সেন্ট ভুলগুলোকে মাফ করে দিয়ে একটা গুণের জন্য আপনাকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নেবে।
আর আল্লাহ হচ্ছেন সেই সত্তা যেই সত্তা আপনার নাইনটি নাইন পার্সেন্ট ভুলগুলোকে মাফ করে দিয়ে একটা গুণের জন্য আপনাকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করবে।
এজন্য নিজেকে পরিবর্তন করতে চাইলে নিজের বন্ধুত্বকে চেঞ্জ করো।
এজন্য নিজেকে পরিবর্তন করতে চাইলে নিজের বন্ধুত্বকে চেঞ্জ করো।
বেদিন তোমার বন্ধু হবে না, যে পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার সে হবে তোমার প্রকৃত বন্ধু।
বেদিন তোমার বন্ধু হবে না, যে পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার সে হবে তোমার প্রকৃত বন্ধু।
যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো?